প্রিয় ভাইয়েরা, আমরা লক্ষ্য করলাম বেশ কিছুদিন আগে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা একজন ছেলেকে তারা গ্রেপ্তার করলো। গ্রেপ্তার করার পরে তারা মিডিয়ার সামনে যখন উপস্থিত করলো, যখন মিডিয়ার লোকজন ওই ছেলেটা যখন ছবি নিচ্ছিল, তখন তার সামনে কিছু বই আমরা দেখলাম যে কিছু বই সেখানে রাখা হয়েছে এবং সেখানে একটা সাদা কাগজে লেখা আছে যে উগ্রবাদী বই। অত্যন্ত দুঃখের সাথে আজকে আমরা আপনাদেরকে জানাচ্ছি যে সমস্ত বই সেখানে আছে, সেই বইগুলো আমরা যখন দেখলাম, সেখানে যে বইগুলো ছিল তার মধ্যে অন্যতম একটা বই ছিল জিন ও ফেরেশতার ইতিহাস, এরপরে নামাজ শিক্ষা, মহিলাদের বয়ান, এরপরে কোরআনের তাফসীর। এরকম একই ঘটনা এর আগেও আমরা লক্ষ্য করেছি, বিভিন্ন মহিলাদেরকে, বোরকা পরা মহিলাদেরকে গ্রেপ্তার করে যখন মিডিয়ার সামনে যখন উপস্থিত করা হয়, তখন আমরা সেখানেও দেখতে পেয়েছি যে কিছু ইসলামী সাহিত্য, কিছু ইসলামী গ্রন্থ, কিছু ধর্মীয় গ্রন্থ তাদের সামনে আছে, কোরআনের তাফসীর তাদের সামনে আছে, আর বলা হচ্ছে যে এইগুলো হলো উগ্রবাদী বই, আর এই ছেলেটা, এই লোকটা হলো একটা উগ্রবাদী সংগঠনের সদস্য। সবাই বলেন নাউজুবিল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা, এই দুনিয়ার সরকারই কিন্তু শেষ সরকার নয়, দুনিয়ার জীবনে কিন্তু শেষ জীবন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে সবাইকে একদিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে হাজির হতে হবে। জীবনের প্রত্যেকটা ভালো কাজ আর মন্দ কাজের জন্য আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদেরকে হিসাব দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম, এই কোরআনুল কারীমের তাফসীর গ্রন্থ আর বিভিন্ন লেখকদের ধর্মীয় গ্রন্থ, ইসলামী সাহিত্য, নামাজ শিক্ষা, ফাজাইলে আমল, এইগুলো যদি উগ্রবাদী গ্রন্থ হয়, তাহলে এই মুসলমানদের দেশে নব্বই ভাগ মুসলমান যেই দেশে বসবাস করে, তাহলে এই গ্রন্থগুলো এই গ্রন্থগুলোকে যদি উগ্রবাদী গ্রন্থ বলা হয়, তাহলে মুসলমানরা আজকে ধর্ম চর্চা, ধর্ম কিভাবে তারা শিক্ষা লাভ করবে? সবাই বলেন ঠিক কিনা? নামাজ শিক্ষার মতো একটা বই এটা দিয়েছে উগ্রবাদী বই হিসেবে। ফাজাইলে আমল, যেটা আমরা সবাই জানি, মসজিদে মসজিদে তাবলীগের ভাইয়েরা এই বইটা পাঠ করে, তারা মানুষদেরকে শোনায়। এরপরে জিন ও ফেরেশতার ইতিহাস, জিন জাতির কিছু ঘটনা, ফেরেশতাদের কিছু ঘটনা যে বইয়ের মধ্যে আলোচনা করা হয়েছে, জিন এবং ফেরেশতার ইতিহাস, মহিলাদের বয়ান, মহিলাদের বিভিন্ন ধর্মীয় বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। এই যে গ্রন্থগুলো, তাফসীর গ্রন্থগুলো, এইগুলোকে আজকে উগ্রবাদী বই পুস্তক হিসাবে প্রচার করা হচ্ছে। তার কারণ হলো একটাই, যে এই ছেলেকেই শুধুমাত্র হ্যারাসমেন্ট করার জন্য নয়, আল্লাহর জমিনে যারা আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে চায়, ইসলামী হুকুমাত যারা কায়েম করতে চায়, আল্লাহর বিধান যারা প্রতিষ্ঠিত করতে চায়, মানুষদেরকে সৎ কাজের দিকে মানুষদেরকে যারা আহ্বান করতে চায়, অসৎ কাজে যারা মানুষদেরকে বাধা দেয়, মানুষদেরকে অসৎ কাজ থেকে ফেরায়, তাদের এই কার্যক্রমকে বন্ধ করে দেওয়ার জন্যই আজকে এই ধরনের বাহানা, এই ধরনের কৌশল তারা অবলম্বন করেছে। সবাই বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র বান্দা বান্দির চেহারা দেখে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে দেবেন না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ পাক বলেন, বান্দা বান্দিকে আল্লাহ পাক জান্নাত দিয়ে দেবেন। আল্লাহ পাক বান্দার হৃদয়কে, বান্দার জীবন এবং তার ধন সম্পদকে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে খরিদ করেছেন। এমন কোন মুসলমান পাওয়া যাবে না পৃথিবীতে যে জান্নাতের আশা করে না, পরলৌকিক জীবনে যে শান্তি চায় না, এমন কোন মুসলমান পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত কিভাবে পাওয়া যাবে, আল্লাহ পাকের সন্তুষ্টি কিভাবে পাওয়া যাবে? আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে চোদ্দশো বছর আগে তার নবীর মাধ্যমে আল্লাহ পাক বিশ্বের সমস্ত মানুষদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহ, নিঃসন্দেহে আল্লাহ রাব্বুল আলামিন ইশতারা, তিনি ক্রয় করেছেন, মিনাল মুমিনিন, মুমিনদের কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন নিঃসন্দেহে ক্রয় করেছেন, আনফুসাহুম, তাদের জীবন, ওয়া আমওয়ালাহুম, তাদের ধন সম্পদ, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের কাছে তাদের জীবন এবং সম্পদ গুলোকে ক্রয় করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা বান্দিরা যদি তাদের জীবন আর ধন সম্পদ গুলোকে যদি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় যদি খরচ না করে, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য যদি নিজের জীবনকে যদি কাজে না লাগায়, নিজের ধন সম্পদকে যদি ব্যয় না করে, তাহলে ওই বান্দা বান্দির পক্ষে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়া কখনো সম্ভব নয়। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাকের এই সমস্ত বান্দা বান্দিদের কাছ থেকে আল্লাহ পাক জান্নাতের বিনিময়ে ধন সম্পদ খরিদ করেছেন, জান্নাতের বিনিময়ে তাদের জীবন এবং তাদের সম্পদগুলো আল্লাহ রাব্বুল আলামিন খরিদ করেছেন। আর সেই মানুষগুলো হলো ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তাদের বৈশিষ্ট্য হলো তারা আল্লাহর রাস্তায় তারা লড়াই করবে, সংগ্রাম করবে। সবাই বলেন সুবহানাল্লাহ। আমাদেরকে সব সময় আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কিভাবে প্রতিষ্ঠিত হবে, ইসলামী হুকুমত কিভাবে প্রতিষ্ঠিত হবে, আল্লাহ পাক মানুষের জন্য যে জীবন বিধান আল কোরআন দিয়েছেন, এই কোরআনের বিধিবিধান সমাজ, ব্যক্তি, রাষ্ট্রীয় জীবনে কিভাবে প্রতিষ্ঠিত হবে, সেই চিন্তা চেতনা যদি মানুষের মধ্যে না থাকে, সেই লড়াই সংগ্রামে মানুষেরা যদি নিজেদেরকে সম্পৃক্ত না করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের ওই বান্দা কখনো জান্নাতের অংশীদার, জান্নাতের মালিক, জান্নাতে কখনো যাওয়ার সে সুযোগ লাভ করবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের যদি আমরা সন্তুষ্টি অর্জন করতে চাই, তাহলে ভাইয়েরা অবশ্যই আমাদেরকে সব সময় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন বিজয় লাভ করে, মানুষেরা যেন আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যেন মানুষেরা চিন্তা করে, তাদের ধন সম্পদ যেন ব্যয় করে, মানুষেরা যেন আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য তাদের জীবনকে যেন উৎসর্গ করে। এই জন্য মানুষদেরকে সব সময় আল্লাহর দ্বীনের দিকে মানুষদেরকে আহ্বান করতে হবে। আমরা যদি মানুষদেরকে ইবাদতের দিকে, আল্লাহ পাকের একত্ববাদের দিকে, আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য যদি আমরা মানুষদেরকে আহ্বান করতে পারি, যদি আল্লাহ রাব্বুল আলামিনের এই জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে তখন এই ধরনের গ্রন্থকে তখন আর কখনো উগ্রবাদী গ্রন্থ হিসেবে তখন কেউ বলার সাহস পাবে না। বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, অত্যন্ত দুঃখের সাথে আজকে আমরা জানাচ্ছি যে একটা বাসায় একটা মানুষের কাছে নামাজ শিক্ষার মতো একটা বই যদি না থাকে, যে মানুষগুলো একা একা বাসায় নামাজ কিভাবে আদায় করতে হয়, যারা বাসায় শিখতে চায়, এই নামাজ শিক্ষা বই রাখাটাও কি মানুষের জন্য অন্যায় কাজ? আজকে দেখেন আমাদের চিন্তা চেতনা কতটা নিচে আমরা নেমে গেছে যে কাফির মুশরিকরা, ইসলামের যারা ঘোর শত্রু সারা পৃথিবীতে যারা ছড়িয়ে আছে, তারা যদি এই ধরনের গ্রন্থগুলোকে যদি উগ্রবাদী গ্রন্থ বলতো, তাহলে আমরা কষ্ট পেতাম না। কিন্তু আমরা তখন কষ্ট পাই, দুঃখ পাই যখন দেখি আমাদের দেশের প্রশাসনের মধ্য থেকে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্য থেকে কিছু মুসলমান ভাইয়েরাই যখন এই ধরনের গ্রন্থগুলোকে উগ্রবাদী গ্রন্থ হিসাবে যখন মিডিয়ায় প্রচার করে, তাদের এই কাজ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা নিকৃষ্ট কাজ হয়ে যাবে। এই জন্য আমরা উদাত্ত আহ্বান জানাবো, যারা প্রশাসনে যারা নিয়োজিত আছেন, ভাই সরকারকে আপনারা সব সময় সরকারের কাজেই আপনাদের জীবন যেমন উৎসর্গ করেছেন আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জনের জন্য, যেটা সঠিক সেই কাজগুলো আপনারা করুন। আল্লাহর এই সমস্ত ভালো ভালো গ্রন্থকে যদি আপনারা উগ্রবাদী গ্রন্থ হিসেবে যদি আপনারা প্রচার করেন, তাহলে কিয়ামতের দিনে যখন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যখন আপনারা উপস্থিত হবেন, তখন আল্লাহ পাক যখন আপনাদেরকে জিজ্ঞেস করবে আপনাদের জীবনের সমস্ত আমলগুলো সম্পর্কে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আপনারা কি জবাব দেবেন? একটি বারের জন্য ভাবুন, এই দুনিয়ার চাকরি বাঁচানোর জন্য, দুনিয়ার টাকা পয়সা রোজগার করার জন্য, দুনিয়ার প্রভাব প্রতিপত্তি লাভের জন্য, সরকারের খায়সাত পূর্ণ করার জন্য ইসলামের সঙ্গে এইরকম ভাবে বিরোধিতা করবেন না, ইসলামের সঙ্গে এইরকম শত্রুতা করবেন না। যদি ইসলামের সঙ্গে এইভাবে শত্রুতা করেন, তাহলে কবরে যখন যাবেন, যখন আপনাকে জিজ্ঞেস করবে মুনকার নকির, মার রব্বুকা ওমা দীনুকা ওমা নাবিউকা, তখন আপনার পক্ষে কখনো এই ধরনের প্রশ্নের তখন জবাব দিতে পারবেন না। কারণ যতদিন দুনিয়ায় ছিলেন ততদিন ইসলামের সঙ্গে বিরোধিতা করেছেন, শত্রুতা করেছেন। অতএব সাবধান হন, আল্লাহর কাছে তওবা করুন, ইস্তেগফার করুন, আর আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন যেন প্রতিষ্ঠিত হয়, মানুষ যেন ইসলামের সুশীতল ছায়ায় মানুষ যেন আশ্রয় লাভ করতে পারে, সেই ব্যবস্থা গ্রহণ করুন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দুনিয়া এবং আখিরাতের জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তিময় করে দেবেন। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।